STORY WITH 5 পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে স্টোরি উইথ ফাইভের হাত।
একটা সময় ছিল যখন আমরা শুধু গল্প বলতাম, নিজের ঘরের এক কোনায় বসে কিছু শব্দ আর স্বপ্ন নিয়ে। গল্পের ভিতর বুনতাম ভালোবাসা, কান্না, হাসি আর অজানা এক টান। জানতাম না কেউ শুনবে কিনা, জানতাম না কেউ ভালোবাসবে কিনা, তবু বলতাম, কারণ গল্প বলাটা ছিল মনের ভাষা। তারপর একদিন ভাবলাম, যদি এই গল্পগুলো চোখে দেখা যেত, যদি চরিত্রগুলো হেঁটে বেড়াতো, কথা বলতো, হাসতো, কাঁদতো, তাহলে কেমন হতো? সেই ভাবনা থেকেই শুরু হয়েছিল একটা নতুন পথ, কার্টুনের জগৎ। তখনই শুরু করলাম ইউটিউব চ্যানেল। ছোট্ট এক শুরু, বিন্দু বিন্দু ভালোবাসা দিয়ে গড়া সেই চ্যানেলটা আজ এক বছর পেরিয়ে গেল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমাদের চ্যানেলটা আজ এক বছর পেরিয়ে গেল। ভাবতে পারছো, এক বছর আগে একটা ফোন আর কয়েকটা ভাবনা নিয়ে শুরু করা এই যাত্রা আজ হাজারো মানুষের মুখে হাসি ফোটায়, কারো চোখে জল আনে, কারো মনে প্রশ্ন তোলে, আবার কারো দিনে আলো এনে দেয়। এই এক বছরে তোমরা শুধু দর্শক হয়ে থাকোনি, তোমরা হয়েছো আমাদের পরিবারের অংশ। প্রতিটি কমেন্ট, প্রতিটি লাইক, প্রতিটি শেয়ার, এগুলো ছিল না শুধু সংখ্যা, এগুলো ছিল আমাদের জন্য আশীর্বাদ। তোমরা পাশে ছিলে যখন কিছু শিখিনি, ভুল করতাম, আবার শোধরাতাম, তবু তোমরা ছেড়ে যাওনি। তাই আজকের এই বিশেষ দিনে আমরা একটা কথাই বলতে চাই, এই চ্যানেলটা শুধু আমাদের না, এটা তোমাদের সবার, আমাদের স্বপ্নের, গল্পের, ভালোবাসার মিলনস্থল। ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু শেখার চেষ্টা করব, আরও মজার কার্টুন আনবো, আরও গভীর গল্প বলবো, যাতে তোমরা আবার হেসে উঠো, ভাবো আর মনে রাখো। শেষে তোমাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, তোমরা আছো বলেই আমরা আছি। শুভ জন্মদিন আমাদের ইউটিউব পরিবারকে। চলো এবার আমাদের ইউটিউব চ্যানেলের এক বছরের স্মৃতিপূর্ণ ভিডিওগুলোকে সংক্ষিপ্ত আকারে দেখে নেওয়া যাক।
সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং শুনতে থাকুন স্টোরি উইথ ফাইভের গল্পগুলি।
নিজের ভাই মুকুন্দকে খুন করব?
লোভ নন্দবাবু, লোভ। লোভে মানুষ পশু হয়ে যায়, কিন্তু নিজেকে নিজেই ধরিয়ে দিয়েছেন আপনি। টর্চের কায়দাটা না করলেই পারতেন।
হ্যাঁ,
প্রাণনাথবাবু সায় দেওয়ার ভঙ্গিতে বললেন,
কথাটা দাদা বলেছিলেন, সেই থেকে কেন কে জানে কথাটা আমাকে ভূতের মতো পেয়ে বসেছে। আমাকেও।
78তম স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা ও একরাশ অভিনন্দন।
যেদিন থেকে মিউজিয়ামের লোক এসে আংটিটার দাম বলে গেছে, আর তোমরা তাই নিয়ে কথা বলছো। আকাশের মা কিন্তু মনোযোগ দিয়ে শুনছে।
পশুপতি বলল,
তুমি ঘরের মধ্যে লুকিয়েছিলে কেন? আমরা ডাকছি, শুনতে পাচ্ছিলে না?
কোনো জবাব দিল না নিধু। আমি বললাম, তোমার কাছে আমরা কেন এসেছি জানো? আজ 12ই সেপ্টেম্বর। ঠিক আজকের দিনে 1894 সালে আমাদের বাংলায় জন্মেছিলেন জনপ্রিয় বাঙালি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকের দিনে 1876 সালে আমাদের বাংলায় জন্মেছিলেন জনপ্রিয় অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
পুলিশ মন্তব্য করলো, কাকা ও বাবার মৃত্যু আত্মহত্যা ছাড়া আর কিছুই নয়।
প্রাতঃস্মরণীয় করুণাসাগর বিদ্যাসাগরকে জানাই শতকোটি প্রণাম। স্বর্গীয় শহীদ ভগৎ সিংকে জানাই শতকোটি প্রণাম। চলো আজ শুনে নেওয়া যাক ভগৎ সিংয়ের জীবনের কিছু কথা।
কিন্তু কে পরীক্ষা করে দেখবেন? হরিহর তখন চেয়ারের ওপর বসে বসেই দারুণ আতঙ্কে অজ্ঞান হয়ে গেছে।
সিন্দুক আর খোলেননি আপনি?
না।
আপনার ঠিক স্মরণ আছে তো?
হ্যাঁ, ঠিক স্মরণ আছে।
গাছ না থাকায় মাটি ধসে পড়ল, মানুষদের রাস্তা ভেঙে গেল, জল ঢুকে শহরের পাশে বানানো দৌড়ে পালাতে গেল, কিন্তু পা পিছলে পড়ে গেল হরেকৃষ্ণের পোষা কুকুর ভোঁদরের জলে ভেজা হাঁড়ির ওপর।
রফিক মুসলিম হলেও এগিয়ে যান জঙ্গলিদের হাত থেকে একজন শিশুকে রক্ষা করতে। আমি শুধু তোমার মনে ছিলাম, আর এখন তোমার মন শক্তিশালী হয়ে উঠেছে। এভাবে রাহুলের জীবনে তার অদৃশ্য বন্ধু বিদায় নিল।
Happy birthday to us, happy birthday to our YouTube channel Story with 5.
করো সাবস্ক্রাইব, শোনো স্টোরি উইথ 5।